দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, তুমি ভালো তো?
আমি খুব ভালো। এর আগের দিনই আমরা একটা পার্ট দিয়েছিলাম বন্ধুদের, লঙ্ঘন দেখিয়েছি, বেদানার ভ্যারাইটি দেখিয়েছি, পেয়ারার ভ্যারাইটি দেখিয়েছি।
হ্যাঁ হুম হুম
আর যেহেতু আমরা সবাই জানি যে webgarden কিন্তু আমের একদম স্পেশাল হয়ে উঠেছে আস্তে আস্তে, প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ করছে, প্রচুর চারার স্টক দেখছি।
চেষ্টা করছি। হ্যাঁ
আমের কি কি ভ্যারাইটি আছে এই মুহূর্তে ওয়েব গার্ডেনে?
আমের মোটামুটি যে চালু ভ্যারাইটিগুলো, যেরকম পুরোনো ভ্যারাইটিগুলো চিয়াংমাই, তারপরে চাকাপাত, মিয়াজাকি, বারিফোর, গৌড়মতি, হাড়িভাঙা, বেসিক ভ্যারাইটিগুলো সব রয়েছে।
হুম, মোটামুটি কত রকম হবে? মানে ফর্টি আর
ফর্টি তো হবে, চল্লিশটা। হ্যাঁ, তারপর নামডক মায়ের তিনটে ভ্যারাইটি রয়েছে, যেটা সিমওয়াং, সিথং এবং হচ্ছে নামডকমাই হ্যাশফোর।
হ্যাশ ফোর।
হ্যাশফোরটা গ্রিন হয়, পাকলে হলুদ হয়। সিথংটা কাঁচা থাকতেই হলুদ হয়ে যায়, বারো মাসি দোফলা টেন্ডেন্সি রয়েছে। আর সিমওয়াংটা পার্পেল কালারের চাকাপাতের মতো হয়, এরকম বড় বড় হয়। তো ইউনিক বলতে স্পেশাল ভ্যারাইটির মধ্যে পাবে ইলেভেন সাই, যেগুলো বিদেশি স্পেশাল ভ্যারাইটিগুলো বলছি, ইলেভেন সাই পাবে।
ইউনিক কি কি আছে? ইউনিক হুম হুম
চম্পু ট্রিপ পাবে, এই চম্পু ট্রিপের পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে বেড রয়েছে, এখানে এখানে কটা চাকাপাত রয়েছে।
আর একবার নামটা বলুন, আমি নিজে বুঝতে পারি। চম্পু chip.
Champu trip, Champu trip, T R I P.
Hmm
Champu trip হচ্ছে এমন একটা ভ্যারাইটি যেটা মিয়াজাকির রিপ্লেসমেন্ট আমি বলবো।
হুম
এটা এরকম শেপের হয়, দুর্ধর্ষ কালার এবং টেস্টের দিক দিয়ে মিয়াজাকিকে দুগোল দিয়ে দেবে।
হুম
মিয়াজাকি ইটসেলফ ভালো খেতে, ফ্লেভার সবকিছু মিলে খুব ভালো।
হুম হুম
মিয়াজাকি হয়তো যেরকম ওয়ার্ল্ডের সব থেকে দামি আম, সেই যে তকমা, তার সাথে সামঞ্জস্য মিলিয়ে টেস্ট এর পর্যায়ে যেতে পারেনি।
তবুও আমাদের সব জায়গায় তো একই ধরনের হয়তো টেস্ট হয়ও না, আমাদের এখানে যেটা পাওয়া যাচ্ছে সেটাই আমরা ভাব।
হ্যাঁ, সব জায়গায় একই ধরনের টেস্ট হয় না। হ্যাঁ, আর গাছের একটু ম্যাচুরিটি হলে তারপরে ফলের কোয়ালিটি আসে, কত জল পাচ্ছে, কি সার ইউজ করছেন। তো চম্পু ট্রিপ মানে হাইলি রেকমেন্ডেড আম, অসাধারণ খেতে, ঠিক আছে।
তো গাছে তো দেখছি সব মুকুলও আছে কিছু কিছু গাছে।
হ্যাঁ, এইখানে এখানে কয়েকটা চাকাপাত রয়েছে, সব চম্পু ট্রিপ নেই।
হুম,
এই যে এই লটটা আছে চম্পু ট্রিপের এখানে।
ওইটা ওইটা ওটা
হ্যাঁ, এই পাতাগুলো দেখো একটু সরু লম্বাটে টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে চম্পু ট্রিপ। আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আর এই এগুলো এগুলো এই লাইনটাতে
এই পাশে এটা রয়েছে R two E two, R two E টুতেও flower ফুল রয়েছে। তো ফুল সমেত গাছ যারা সংগ্রহ করতে চান তারা ভিজিট করতে পারেন। অনেক ভ্যারাইটি এখন উইথ ফ্রুট উইথ ফ্লাওয়ার দিয়ে দেওয়া যাবে
যেহেতু এখন সিজন, এই সময় কিন্তু গাছে ফ্লাওয়ারিং সমেত মনে করলে কেউ নিতে পারবে নাকি?
এখন সিজন। হ্যাঁ, চাইলে ফ্লাওয়ারিং সমেত নিতে পারে।
হুম হুম হুম।
ফ্রুট সেট করে পরে ভেঙে দেবে, কারণ ছোট গাছে তো ফল নিতে নেই, গাছের গ্রোথটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এই এই নতুন যে ভ্যারাইটিগুলো বললেন, এই চম্পু টিপ, এগুলো কেমন দাম আছে?
হ্যাঁ, হুম, চম্পু ট্রিপ হচ্ছে ছশো করে রাখা রয়েছে। চম্পু চম্পু ট্রিপ এবং ফিরা আর্টিত যে দুটো ভ্যারাইটি রয়েছে ছশো করে রয়েছে। ইলেভেন চাই এখন সাড়ে পাঁচশো করা হয়েছে। আর পুষার যে নতুন ভ্যারাইটিগুলো, এগুলো মাঝখানে দাম চারশো টাকা করা হয়েছিল, যেগুলো ছোট চারা, কিন্তু এখন সেগুলোর অনেক বেটার কোয়ালিটি, কিছুতে মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে।
হুম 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 সেগুলো আমরা দেখাবো।
হ্যাঁ,
এই যে এই যে গাছগুলো দেখছি এখানে কি কি ভ্যারাইটি আছে, এগুলোর দাম কি আছে?
এখানে রয়েছে দুশো থেকে আড়াইশো টাকা রেঞ্জের গাছ।
হুম হুম
এখানে রয়েছে হচ্ছে আমাদের উম, অস্ট্রেলিয়ার একটি ভ্যারাইটি আর টু ই টু, যেটা এরকম বড় সাইজের হয়, দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ দেখতে।
হুম হুম বড়। হুম
মানে এর পাশে দেখো রয়েছে কিছু ব্রুনাই কিং রয়েছে, এখানে কিছু হানিডিউ রয়েছে।
ব্রুনাই কিং।
হানিডিউটা খুব লেট করে ফুল আসে, ফুল ফল আসে, কিন্তু আম দুর্ধর্ষ।
হুম হুম এগুলো সব এগুলো সব দুশো আড়াইশো ভিতরে পাওয়া যাবে।
কিং অফ চাকাপাত রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই রেঞ্জের এগুলো গাছ সমস্ত দুশো আড়াইশো রেঞ্জের গাছ।
হুম হুম
এই পাশে রয়েছে হ্যাঁ, মিয়াজাকি রয়েছে, হ্যাঁ, খুবই ভালো মানের চারা।
মিয়াজাকি আড়াই তিন ফুট হাইট আছে সব।
হ্যাঁ, এইগুলো দুশো আড়াইশো রেঞ্জের গাছ। দেখো এখানে তিনটে ব্রাঞ্চ আছে, এখানেও মাল্টিপল ব্রাঞ্চের রয়েছে, সিঙ্গেল ব্রাঞ্চের রয়েছে।
এগুলো কেমন দাম আছে?
এগুলো দুশো আড়াইশো রেঞ্জের গাছ, দুশো থেকে আড়াইশো।
দুশো আড়াইশো, মানে দুশো আড়াইশোর মধ্যে বন্ধুরা কিন্তু মাল্টিপ্লে ব্রাঞ্চ, দুটো তিনটে ব্রাঞ্চেরও গাছ সুন্দর আছে।
হ্যাঁ, খুব বেশি দামি নয়, মাল্টিপল ব্রাঞ্চেরও পেয়ে যাবে। হ্যাঁ পেয়ে যাবে।
আচ্ছা পরেরটা,
এই কিছু গাছে দেখো এখানে এই ফুলও রয়েছে।
হুম এটাও মিয়াজাকি তাই তো?
পরেরটাও মিয়াজাকি। হ্যাঁ মিয়াজাকি, এই দুটো বেড মিয়াজাকির রয়েছে, সাফিসিয়েন্ট এবং খুব ভালো মানের চারা রয়েছে, যে চারাটা একদম গ্রাফটিংটা পোক্ত।
খুব সুন্দর চারা।
আমি এটা গ্রাফটিং একটা দেখাই।
এই এই টাইপ চারা কিন্তু নিলে আমি যেটা দেখেছি এর গাছের শেপ কিন্তু সুন্দরভাবে বানানো যায়।
হুম, এর দারুণ শেপ দেওয়া সম্ভব। এটা
বেশি বড় গাছ কিনলে কিন্তু তার শেপ কিন্তু করা যায় না।
বেশি বড় গাছের দিকে যাওয়া ঠিক নয়, বড় গাছের দিকে যেতে পারেন যদি বড় গ্রো ব্যাগে থাকে তবেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এই এই চারাগুলো সব থেকে আইডিয়াল যারা বাগান সেট আপ করছেন, ছাদ বাগান করছেন, বেশি বড় গাছের দিকে যাবেন না।
শুরু থেকে সুন্দরভাবে তৈরি করা যাবে।
হ্যাঁ, দুটো অপশন গাছ চয়েসের ক্ষেত্রে, ছোট গাছ কিনে বড় করুন, আর বড় গাছ যদি নিতে চান টাকা পয়সা খরচ করে এরকম মোটা গাছ, এরকম ক্যানোপিওয়ালা যদি মাদার প্ল্যান্ট কোনো নার্সারি থেকে তুলতে পারেন তুলুন, না হলে কিন্তু ছোট প্যাকেটে বিশাল বড় গাছ কিনে আপনি লাভবান হবেন না।
যাই হোক, হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি দেখেছি ওর গাছের শেপটা তেমন সুন্দর বানানো যায় না।
একদম।
আচ্ছা এদিকে আর কি কি ভ্যারাইটি আছে?
হুম, এর পাশে রয়েছে থ্রি টেস্ট, যেটার অ্যাকচুয়াল নাম হচ্ছে চোখ বাবুন থাইল্যান্ডে। তো এর বিশাল ফ্রুটিং টেন্ডেন্সি, যাদের গাছে ফল দাঁড়াতে চায় না থ্রি টেস্ট তারা করলে নিরাশ হবেন না।
ভাই এটাও শুনেছি যে এটা মানে বাণিজ্যিক জাত বলা যায়, মানে এগুলো কিন্তু চাষ করা যায়।
বাণিজ্যিক জাত, এটা চাষ করার উপযুক্ত ভ্যারাইটি, বাণিজ্যিকভাবে অত্যন্ত লেট,
সব আড়াই ফুট তিন ফুট প্লাস চারা আছে।
আড়াই ফুট তিন ফুট এরকম ভালো ফ্ল্যাশ মারছে। এই চারাগুলো দুশো থেকে তিনশো রেঞ্জের রয়েছে, যেগুলো একটু বড় সড়ো মাল্টি ব্রাঞ্চ হয়েছে সেগুলো তিনশো টাকা, আর রেগুলার সাইজটা দুশো টাকাতে পাওয়া যাবে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে খোসাটা একটু মোটা হয়, এই কারণে ফ্রুট ফ্লাইয়ের যে অ্যাটাক, আমের ভেতরে পোকা হয়ে যায়। এটা এমন একমাত্র ভ্যারাইটি যাদের মেনটেন্স করার সময় নেই, এটা লাগিয়ে রাখবেন, ফ্রুট ফ্লাইতে এটাকে ফুটো করে পোকা ভেতরে হয় না এই ভ্যারাইটি,
মানে এটার অ্যাকচুয়ালি আমাদের আমটাকে আমটা ক্ষতি হবে না খুব একটা, যে অন্য অন্য আম যেমন পোকা লেগে যায় নষ্ট হয়ে যায়।
না আমটার ক্ষতি হবে না। হুম, এখন পোকার চাপ এত বেশি যে আম রক্ষা করতে গেলে হয় কীটনাশক দিতে হবে, না হলে ফেরোমেন ট্র্যাপ লাগাতে হবে। সব থেকে ভালো হচ্ছে ফ্রুট ব্যাগে যদি আমটা ডাসা অবস্থায় কাঁচার থেকে যখন ম্যাচুরিটির দিকে যাবে, ফ্রুট ব্যাগ যদি আপনি করে দিতে পারেন তাহলে তার থেকে ভালো আর কিছু হয় না, একেবারে সেরা।
অবশ্যই সেফলি থাকে।
হ্যাঁ, খুব সেফলি থাকে।
আচ্ছা এদিকে আর কি কি ভ্যারাইটি আছে?
এই পাশে আছে এটা, এটা বাংলাদেশের একটা ভ্যারাইটি, এটা হাড়িভাঙা। আমাদের হিমসাগর যেমন এখানে খুব পপুলার, হাড়িভাঙা সেরকম খুব পপুলার ভ্যারাইটি।
বাংলাদেশের পপুলার ভ্যারাইটি।
একেবারে এই ক্যাটাগরির চারা যাকে বলে আমার মতে রয়েছে, একেবারে ফ্রেশ গ্রাফটিং, একেবারে পুরো মিশে গেছে, মিলিয়ে গেছে এবং এরকম গ্রোথে রয়েছে গাছগুলো।
হুম দেখ এগুলো, এগুলোর দাম,
এগুলো ওই দেড়শো দুশো রেঞ্জে এগুলো অ্যাভেলেবেল হয়েছে।
এগুলোর দাম কমিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এর পাশে রয়েছে এটা হচ্ছে বারি ফোর।
আর এদিকে থার্টি ফোর।
হ্যাঁ, এটাও একটা কমার্শিয়াল আইটেম, যেরকমটা দেখালাম থ্রি টেস্ট, এটাও কমার্শিয়াল আইটেম।
হুম
যারা বাগান করতে চান কাটিমন করতে পারেন বাগান। কাটিমনের সমস্যা হচ্ছে মাল্টিপল স্টেজে আসবে, আপনার পরিচর্যা অনেক বেশি থাকবে।
হুম
আর এইটা বারি ফোর এবং থ্রি টেস্ট, এটা হচ্ছে লেট ভ্যারাইটি, লেটে পাকবে এবং একসাথে সমস্ত আম পাকবে, তো আপনি আপনার বাজারজাত করতে সুবিধা হবে।
হুম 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 হুম
এবং এই আমটার শেপ যেহেতু আমাদের হিমসাগরের সাথে মেলে, সেই কারণে বাজারে এর অ্যাট্রাকটিভনেসটা অনেক বেশি, যে হিমসাগরের মতো দেখতে আম, হিমসাগর শেষ হওয়ার এক মাস দেড় মাস বা দু মাস পরে পাওয়া যাচ্ছে, মার্কেটে ফেললেই হাওয়া হয়ে যাবে।
হুম হুম
তো যারা কমার্শিয়াল বাগান করতে চান বারি ফোরের বাগান করতে পারেন।
এটাও চলবে ভালোভাবে।
আর হ্যাঁ, না এখানে আছে, এখানে থেকে শুরু হলো আমার কিছু পুষার ভ্যারাইটি।
এদিকে একই এগুলো পুষা,
হ্যাঁ, এই যে প্রথম যেগুলো রয়েছে দেখো, এইগুলো রয়েছে আমাদের প্রতিভা
প্রতিভা।
চারাগুলো, কিন্তু এই যে মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে দেখো, দেখাই, মাল্টি ব্রাঞ্চিং কিন্তু শুরু হয়েছে, চারটে পাঁচটা ব্রাঞ্চ রয়েছে।
হুম হুম এদিকেও আছে, ডবল ব্রাঞ্চ আছে,
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট মানসম্মত চারা।
খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো এই লাইনটা।
এর পাশে রয়েছে একটা অরুণিকা, অরুণিকার এরকম ছোট চারা রয়েছে এবং অরুণিকার কিছু ফুল ধরা চারাও রয়েছে।
হুম হুম
অম্বিকা অরুণিকা আমি পরে দেখাচ্ছি, ওখানে প্রতিভা দেখালাম।
হুম হুম
আর এর পাশে দেখো রয়েছে শ্রেষ্ঠা, পুরনো গ্রাফটিং এর চারা যেগুলো অলরেডি মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে।
শেষটা।
দেখুন আমার নার্সারিতে এখানে মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে, মানে সিঙ্গেল ব্রাঞ্চও যদি আপনি নিয়ে যান এই গাছগুলো কয়েকদিনের মধ্যে মাল্টি ব্রাঞ্চ হবে, কারণ ম্যাচুরিটি স্টেজে চলে এসছে।
হুম হুম
পুষার যে নতুন ভ্যারাইটিগুলো এগুলো সাড়ে চারশো এবং পাঁচশো এই স্ল্যাবে রয়েছে খুচরো কেনাকাটায়।
হুম
যারা বেশি নিতে চান সেক্ষেত্রে দামের কিছুটা হেরফের থাকবে, পাইকারি দাম আসবে।
অবশ্যই। আর মোটামুটি যেটা অর্ণিকা বা অম্বিকা,
হ্যাঁ, অরুণিকা এই মানের চারা রয়েছে যেগুলো মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়ে গেছে। দেখুন একটাতে শুরু হয়েছে মানে সবই হবে, চারটে হয়েছে ম্যাক্সিমাম গুলোতেই আসছে।
এইটাই চারটে, এটাই চার,
তো এগুলো আড়াইশো টাকার গাছ, আড়াইশো টাকার গাছ।
আড়াইশো টাকা।
একটা কথা আমি বলবো যে আমি মার্কেটে কি দাম চলছে সেটার সাথে আমি খুব একটা খোঁজখবর রাখতে পারি না। আমার যে দামটা ন্যায্য মনে হয়েছে, স্ট্যান্ডার্ড মনে হয়েছে, সেইটুকু দাম রাখা হয়। তো অম্বিকা অরুণিকার এই এই রকম মানের চারা আড়াইশো টাকাতে পাবেন।
হুম
আর আর একটা ফুল ফল ফুল এসে গেছে, বড় ম্যাচিওর গাছ আছে, সেগুলো সাড়ে চারশো পাঁচশো রেঞ্জে রয়েছে, আমি দেখিয়ে দেবো আপনাদের।
ওকে ওকে। আচ্ছা, এদিকের এই যে গাছগুলো দেখছি প্রায় চার ফুটের কাছাকাছি, তিন ফুট চার ফুট হাইট আছে।
হ্যাঁ, এবং ম্যাচিওর গাছ, ফুল এসছে।
হুম
অরুণিকা এমনিতে একটু খাটো গাছ, সবাই জানেন আপনারা, একটু গাছের গ্রোথ কম।
হুম
তো এইখানে এই এই ধরনের অম্বিকা অরুণিকা গাছ রয়েছে যেগুলো বুক সমান হাইট একেবারে, এবং ফুল ফল এসছে।
হুম হুম
সাড়ে চারশো পাঁচশো রেঞ্জে এই ধরনের উইথ ফ্লাওয়ার ফুল ফল সমেত গাছগুলো পাওয়া যাবে।
ওই যে আগে যেগুলো প্রচুর ফুল এসছে ওগুলো কি অস্টিন?
হ্যাঁ, এটা অস্টিন, এটা হচ্ছে অস্টিন। হ্যাঁ, এটাও খুব ভালো ফ্রুট সেট হয়, দুর্দান্ত দেখতে, কালারফুল একটা আম। আপনারা একটু গুগল করলেই এর ডিটেলস জানতে পারবেন। অস্টিনেরও এগুলো খুব ম্যাচিওর আমি বলবো না, হ্যাঁ, মাঝারি গ্রেডের গাছ, এগুলো প্রত্যেকটাতে ফল সেট হবে, একদম ফল চাইলে রাখতেও পারেন। অস্টিনের এই ধরনের কিছু উইথ ফ্লাওয়ার আছে, উইদাউট ফ্লাওয়ারও আছে।
কেমন দাম মোটামুটি?
এগুলো চারশো থেকে পাঁচশো রেঞ্জের মধ্যে পাওয়া যাবে। আর ছোট চারাগুলো আড়াইশো টাকাতে পাওয়া যাবে। ছোট বলতে একই সিরিজের চারা, কিন্তু সেগুলোতে ফুল আসেনি, মোটামুটি একই রকম ম্যাচুরিটি।
ওকে ওকে। আর এদিকে দেখছি তো অসংখ্য স্টক,
এখানে রয়েছে, হ্যাঁ এখানে বেশ কিছু রয়েছে, কিং অফ চাকাপাত রয়েছে। আর ডান দিকে রয়েছে আপনাদের আমাদের একটা ইন্ডিয়ান হাইব্রিড, এটা হচ্ছে অর্ক নীলাচল কেশরী। ইন্ডিয়ান হাইব্রিড আরও আমি বেশ কিছু দেখাবো। অর্ক নীলাচল কেশরী হচ্ছে আমাদের
ইন্ডিয়ান অনেক ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে কিন্তু ভালো হচ্ছে যেটা।
ভালো হচ্ছে আমাদের ইন্ডিয়ান, এগুলো কিছুটা কিছুটা হাইব্রিড ভ্যারাইটি, পিওর ইন্ডিয়ানও রয়েছে, কিছু হাইব্রিডও রয়েছে। খুব ভালো দুটো ইন্ডিয়ান ভ্যারাইটি রয়েছে হাইব্রিড, একটু পুরনো, সেটা হচ্ছে একটা হচ্ছে সোনপারি।
হুম হুম
যারা আলফানসো আমকে পৃথিবীর সেরা একটা আম হিসাবে জানেন, কিন্তু আলফানসোর কিন্তু আমাদের এখানে প্রচুর সমস্যা, হোয়াইট ফাঙ্গাস টিস্যু যে ডিজিজটা, আম হবে, আম কাটবেন, দশটা আম কাটলে সাতটা আমের ভেতরে সাদা সাদা ফাঙ্গাসের মতো ফাঁপা ফাঁপা পার্ট দেখা যাবে, ওটাকে বলা হচ্ছে হোয়াইট টিস্যু ফাঙ্গাস।
হুম
তো ওইটা প্রচুর থাকে অ্যালফানসোতে, আমি আমার গাছ আমি কেটে ফেলেছি। তো এই জিনিসটা হচ্ছে অ্যালফানসোরই থেকে হাইব্রিডাইজেশন করে তৈরি করা, সেটা হচ্ছে সোনপারি। সোনপারি এখন সব থেকে হট আইটেমের মধ্যে যাচ্ছে। সোনপারি দেখবেন, যদি একটু খোঁজ করেন যে সোনপারি আমের যে কোয়ালিটি, এটা অ্যালফানসোকেও ছাড়িয়ে গেছে। তো সোনপারির চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে দাম একটু বেশি রয়েছে, ছশো সাড়ে ছশো রেঞ্জে রয়েছে।
কালার কেমন হয় সোনপরি?
হ্যাঁ,
সোনপরি আমের কালারটা কেমন হয়?
কালার ইয়েলো কালারের হয়, গ্রিন থাকে ইয়েলো থাকে।
কি হলো
আমার মাদার প্ল্যান্টে এবার প্রচুর ফ্লাওয়ারিং রয়েছে। এবার টেস্ট রিভিউ এখানকার আমি করাবো। এর আগে বাইরের আম খেয়েছি, আমার গুজরাট থেকে একটা বন্ধু নিয়ে এসেছিল, অসাধারণ খেতে। ওর যেরকম পাল্পের স্মুথনেস সেরকম খুব কম আমেই থাকে, একেবারে স্মুথ।
ওই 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 যেটা ওই আমটা এখানে আছে গাছটা?
গাছ আছে, হ্যাঁ। মাদার প্ল্যান্ট দেখাবো।
তাহলে এটা কি বললেন আর একবার বললেন এটা?
এটা হচ্ছে অর্ক নীলাচল কেশরী। এটা হচ্ছে খুব অ্যাডভান্স।
সরি, এটাও ইন্ডিয়ান।
এর স্পেশালিটি হচ্ছে যারা আগাম আম চান, যে একেবারে সিজনের শুরু থেকেই আম খেতে শুরু করব, অর্ক নীলাচল কেশরী হচ্ছে তাদের জন্য।
হুম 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 এটা আগাম উঠে যায় তাই তো?
কালারফুল আম, খুব আগাম আমাদের।
আর এইগুলো তাহলে সব থাই ভ্যারাইটি যেসবগুলো বললেন,
হ্যাঁ, এখানে কিছু রয়েছে, ব্রুনাই কিং আছে, কিছু অস্টিন আছে, বিএন সেভেন আছে, আমাদের পুরনো ভ্যারাইটি পুষা অরুণিমা রয়েছে। ঠিক আছে, সব ভ্যারাইটি।
এইসবগুলো একটু দাম কমের মধ্যে হতো নাকি?
হ্যাঁ, অরুণিমা টরুণিমাগুলো একশো দেড়শো রেঞ্জের মধ্যে রয়েছে। সব কিছু দেখানো এবং দাম বলা সম্ভব না।
কিং অফ চাকাপাতগুলো, কিং অফ চাকাপাত এসব
হ্যাঁ, চাকাপাতগুলো আপনার দেড়শো দুশো দুটো ক্যাটাগরির গাছ আছে।
দেড়শো দুশো। আর বন্ধুরা এগুলো কিন্তু সব মোটামুটি দেড় ফুট থেকে স্টার্ট আছে, দু ফুট, আড়াই ফুট, তিন ফুট, চার ফুট পর্যন্ত হাইট হাইট আছে।
তবে হুম আছে আছে ভালো কোয়ালিটির চারা রয়েছে। আর
চলুন আমরা ওই ভ্যারাইটিটা একটু গাছগুলো দেখে নিই,
দর্শক বন্ধুদের বলবো যে প্রতিটা ভ্যারাইটি নার্সারিতে রয়েছে, প্রত্যেকটার দাম বলা খুব ডিফিকাল্ট ব্যাপার, সম্ভব নয়।
চেষ্টা করি তবুও।
হ্যাঁ, যতটা পারা যায় একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ অবশ্যই।
যারা সিরিয়াসলি প্ল্যান্ট নিতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নার্সারির eight double one six three zero six double three zero, এই নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে প্রাইস লিস্ট আপনাদের দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। যখন গাছের কোয়ান্টিটি আপনারা একটু বাড়াবেন, বেশি সংখ্যায় নেবেন, তখন প্রাইস লিস্টে যে দাম রয়েছে তার থেকেও কম নেওয়া সম্ভব হবে। আর একই সাথে নার্সারিতে আসার ডিটেলসও ডিটেলসও বলে দিচ্ছি।
অ্যাড্রেসটা, হ্যাঁ
আমাদের নার্সারির লোকেশন হচ্ছে Sankarpur বিশ্বাসপাড়া, এটা হচ্ছে ধানতলা পুলিশ থানা যেটা, তার আশেপাশে পড়ছে। তো আপনারা যদি এখানে আসতে চান, রানাঘাট স্টেশন হয়ে আসা সব থেকে সুবিধা হবে। রানাঘাট স্টেশনে নেমে প্ল্যাটফর্মের একেবারে সামনের দিকে, মানে টুয়ার্ডস কৃষ্ণনগর, আই ডাব্লু গেট একটা ম্যাজিক স্ট্যান্ড আছে, সেখানের ম্যাজিক ধরে আপনার সরাসরি ত্রিনাথতলার গাড়ি ধরে ত্রিনাথতলা আসতে পারেন। সেখান থেকে হাঁটা পথে বিশ্বাসপাড়া নার্সারিতে চলে আসতে পারেন। অথবা ধানতলা নেমে যদি আপনারা মনে করেন যে একটুও হাঁটবো না, ওই সেম গাড়িতে অথবা ধানতলার ম্যাজিকে ধানতলা নামবেন, ওখান থেকে একটা টোটো নিয়ে সরাসরি বাগানে চলে আসতে পারবেন। যে দেখো আমাদের একটা সোনপাড়ির মাদার প্ল্যান্ট রয়েছে, অনেক ছোট গাছেই কিন্তু ফল আসে এটাতে।
ওকে ওকে হুম
বেশি গাছটা দু বছর হবে, মাটিতে রয়েছে গাছটা, খুব ভালো কিন্তু ফ্লাওয়ারিং চলে এসেছে।
এই এই পাশেরটাও কি?
পাশেরটাও সোনপাড়ি, এর ফুল এরকম ইয়েলো কালারের হয়। আর পাতাটা দেখো, পাতাটা একটু ইউনিক রয়েছে। আর এর ব্রাঞ্চগুলো এরকম কালো কালো হয়ে যায়, আমি জানি না কেন। এখানে কিন্তু সাদা মাছির কোনো ব্যাপার নেই, কিন্তু নেচারটাই হচ্ছে ব্রাঞ্চটা এরকম কালো হয়ে যায়।
হুম হুম তাহলে এটা সোনপুরি, তাহলে এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে একটা ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, সোনপাড়ি আমাদের হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি, এর সাফিসিয়েন্ট স্টক রয়েছে আমার কাছে। এখানে আরো অনেক ভ্যারাইটি রয়েছে, এদিকটা দেখাই, এদিকটা এসো। এইটা হচ্ছে ইসরায়েলের মায়া, এরও কিছু চারা অ্যাভেলেবেল রয়েছে স্টকে, এবছর করা হয়েছে, এবছর আরো অনেক বেশি করা হবে।
হুম হুম
অসাধারণ ফ্লাওয়ারিং হয়েছে, দেখো এই দিকটা একটু ডালপালা রয়েছে, কিন্তু এই সাইডটা এই সাইডটা একেবারে ফুলে ভর্তি।
প্রচুর ফ্লাই, হুম প্রচুর ফুলে।
এটা হচ্ছে ইসরায়েলের মায়া।
আচ্ছা,
এখানে আরো পুষার ভ্যারাইটি রয়েছে, ফুল ফল হয়েছে। এইখানে আরেকটা ভ্যারাইটি রয়েছে, এটাও আমাদের ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান হাইব্রিড নয়, পুরনো ভ্যারাইটি। এখানে বনরাজ রয়েছে এবং বনলক্ষ্মী রয়েছে, বনরাজ এবং বনলক্ষ্মী।
বনরাজ,
হ্যাঁ, এর থেকে কিন্তু আমাদের পুষার প্রচুর হাইব্রিড ভ্যারাইটি বেরিয়েছে, অনেক ভ্যারাইটির মাদার ফাদার হচ্ছে এরা, বনরাজ এবং বনলক্ষ্মী। ভালো ফ্লাওয়ারিং হয়েছে।
মানে এর থেকেই সব তৈরি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি গুগল করেন দেখবেন যে অম্বিকা, অরুণিকা, এদের অনেকগুলোর পাতাগুলো ছোট ছোট টাইপের, অনেকটা মায়া ম্যাঙ্গোর মতো লাগে দেখতে পাতা।
পাতাগুলো অনেক ছোট ছোট টাইপ। হুম
আবার অরুণিকার পাতার সাথেও দেখো এটা একটা মেলে শেপটা।
অবশ্যই অবশ্যই।
তো এইগুলো ওরই। এর পাশে এটা রয়েছে, আমি বলে দিচ্ছি কি, এই একটা বনরাজ রয়েছে, হ্যাঁ এইখানে রয়েছে বনলক্ষ্মী রয়েছে এটা।
এটাও পাতাগুলো ছোট ছোট। বনলক্ষ্মী এটা, তাই তো?
আর পাশেই যে সাদা মুকুল, এটা হচ্ছে আমাদের সেই অর্ক নীলাচল কেশরী। এই যে এটা, হ্যাঁ
এটাও শুনেছি নামটা, মানে আমি যেটা শুনেছি খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি, খুব যে হাই স্ট্যান্ডার্ডের আম, একেবারে সেরা আম তা আমি বলবো না, তবে খুব আগাম পাকে, দুর্দান্ত ফ্লেভার।
হুম
এর ফ্লেভারটা অনেকটা আমাদের যে যে গোলাপ খাস আম যেটা, যেটার ফ্লেভারটা অনেকের কাছেই খুব ফেভারিট, আমার তো খুব ফেভারিট। তো এটার ফ্লেভারটা হচ্ছে ওই ইয়ের মতো লাগবে, পুরো গোলাপ খাসের মতো, কালারও কালারফুল আম, গোলাপ খাসের মতোই কালার আসবে, ভালো।
গোলাপ খাসের মতো। আর এদিকে দেখছি তো মুকুল নিচের দিকে বেশি, ওপরের দিকেও এসছে কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু চারিদিকে যেসব মুকুলে ভরে গেছে সব প্রচুর কিন্তু আমের ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ প্রচুর, হ্যাঁ ওই যে উপরের দিকে আছে।
এবছরে আশা করি ওয়েব গার্ডেনে আমরা প্রচুর আমের রিভিউ দেখতে পাবো। মোটামুটি নতুন নতুন কি কি ভ্যারাইটির আমের রিভিউ দেখতে পাবো বলে মনে হয়? নতুন?
বেশ কিছু নতুন জাত আছে, যেরকম এবার হংলং যেটা, যেটা রেড ড্রাগন আম রয়েছে সেটা থাকবে, সোনপারি থাকবে অ্যাকচুয়ালি।
আচ্ছা, রেড ড্রাগনের কি ভালো নাম কি হংলং?
হ্যাঁ,
আমি প্রথম শুনলাম, কিন্তু আমার ছাদে হয়েছে, আমি খেয়েছি, অসাধারণ খেতে, একদম।
হুম, খুব ভালো আম, খুব ভালো আম। এরকম বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি রয়েছে। এখনই যে এগুলো নিয়ে খুব বেশি ইনফরমেশন ছড়ালে এগুলোর রিকোয়ারমেন্ট আসবে, যেগুলো উত্তর দেওয়াটা মানে খুবই চাপের হয়ে উঠবে।
হ্যাঁ, সম্ভব হয়ে উঠবে না তখন।
যখন যে চ্যাপ্টার নিয়ে সামনে আসবো তখন সেটা সেটাকে রিভিল করবো, তাহলে সেটা ভালো হবে।
এদিকে সবই তো মাদার প্ল্যান্ট নাকি?
হ্যাঁ, এখানে সবই মাদার প্ল্যান্ট রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
আর বন্ধুরা আমি ভিতরে ঢুকতে পারছি না, গাছ এত পরিমাণে আছে, তবুও আমি শুধু মুকুল ভরে গেছে গাছগুলো, কি সুন্দর লাগছে। আচ্ছা, এগুলো কি আছে ফুল সমেত?
হ্যাঁ, এইখানে একটা অর্নামেন্টাল ভ্যারাইটি রয়েছে গোল্ড পার্সিমন।
একদম
যেরকম খেতে ভালো, খাওয়ার থেকে দেখতে এটা বেশি ভালো, একেবারে গোল গোল হয়, গোল্ডেন কালারের হয়। যদি আপনারা এটাকে ব্যাগিং করতে পারেন, কার্বন ব্যাগিং, ফলন প্রচুর হয়, মনে হবে গাছে সোনার বল ধরে রয়েছে এক একটা, এরকম কালার আছে, অসাধারণ কালার আছে।
অসাধারণ কালার হয়। হ্যাঁ
এটা খুব ডোয়ার্ফ, আলট্রা ডোয়ার্ফ, একেবারে গাছ খাটো থাকে। তো এরকম ফুল সমেত গাছগুলো রয়েছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, দিয়ে দেওয়া যাবে।
অবশ্যই। আচ্ছা দাদা, এখানে কিছু গাছ রাখা আছে দেখছি, এগুলো কি কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এইগুলো রয়েছে ওই সোনপারি যেটা বলছিলাম, সোনপারির।
সোনপরি,
হ্যাঁ, এই কোয়ালিটি চারা রয়েছে, খুব বেশি বিশাল বড় সড়ো নয়, তবে গ্রাফটিং
এটা কি আমাদের এখানে রেডি নয় নাকি?
না, এটা একটু বাইরে থেকে এসছে প্ল্যানটা, একেবারে সোনপারির বাগান থেকে এটা আনানো হয়েছে,
তার কারণ আমি এর গ্রাফটিং বা এর এলা দেখেই বুঝতে পেরেছি আমাদের এখানকার এলা একটু আলাদা লাগে।
একটু আলাদা রকম।
তাহলে এটা সোনপরি তাই তো?
এটা সোনপারি। হ্যাঁ, আর সোনপারির পাশে রয়েছে এটা হচ্ছে অরিজিনাল সিন্ধু।
আচ্ছা, সিন্ধু।
সিন্ধুর একটা ভুল ভ্যারাইটি সার্কুলেট হয়েছিল, আমার কাছেও এর আগে সেই ভ্যারাইটির মাদার প্ল্যান্ট ছিল।
হুম,
তো এইটা হচ্ছে অরিজিনাল সিন্ধু, সিডলেস সিন্ধু, সিড একেবারে পাতলা টাইপের হয়, অলমোস্ট সিড থাকেই না। এটারও এরকম কোয়ালিটির চারা অ্যাভেলেবেল রয়েছে।
মোটামুটি দাম একটু কি আছে তবু?
সোনপারির দাম রয়েছে সাড়ে ছশো টাকা করে, আর সিন্ধুটা সাড়ে চারশো টাকায় পাওয়া যাবে, সিডলেস সিন্ধু।
হুম, সাড়ে ছশো আর সাড়ে সাড়ে চারশো।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমতে পারে দাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাইরে থেকে এসছে, এখনো পুরোপুরি এর প্রাইস সেট করা হয়নি। এটা সাড়ে ছশো করে রাখা হয়েছে, এটা ওই চারশো রেঞ্জে বা একটু কমেও চলে আসতে পারে।
ওকে ওকে। আর এইদিকে বেশ গাছ দেখছি একদম মুকুলে ভরে গেছে গাছগুলো, মোটামুটি তিন ফুট হাইট আছে সব।
হুম, এখানে কিছু অরুণিকা আছে, কিছু অম্বিকা আছে, কিছু শ্রেষ্ঠা আছে, কিছু প্রতিভা আছে ফুল সমেত, তো সেইগুলোও পাওয়া যাবে।
এগুলো কি কি আছে? হুম
তবে একটু শেডে রেখেছি সেটেল করার জন্য, কারণ এই প্রচন্ড রোদ আসছে, তো একটু সাইড করে দিয়েছি যাতে করে গাছগুলো একটু বড় প্যাকেটে দিয়ে একটু সাইড করে দেওয়া হয়েছে কুরিয়ারের, যাতে ড্যামেজ না হয়, কারণ ফুল সমেত গাছ খুব ডেলিকেট হয়।
হুম হুম
তবে বাগানে এসে নিশ্চিন্তে সংগ্রহ করা যেতে পারে, কুরিয়ারেও চেষ্টা করা যেতে পারে, কারণ কুরিয়ার আপনারা জানেন যে ভলিউমেট্রিক হয়। এখন একটা বড় বক্সে ফুল সমেত গাছ কিন্তু একটা বড় এয়ার গ্যাপওয়ালা বক্সে পাঠাতে হয়, সেক্ষেত্রে ওটা ভলিউম ধরে নেয়।
হুম
গাছের ওয়েট ধরুন তিন কিলো হলো, কিন্তু টোটাল যে বক্সটা তার হাইট ওয়েট যদি মাপা হয় ছ কিলো খেয়ে নেবে, আট কিলো খেয়ে নেবে, খরচা একটু বেশি হবে, তবে দেওয়া যাবে।
হয়তো ছ কিলো কি সাত কিলো হয়ে যাবে। হুম, এগুলো মোটামুটি কেমন দাম আছে তবু?
এইগুলোর দাম ধরুন পুষার এমনি ভ্যারাইটিগুলো তো যেগুলো ফুল আসেনি সেগুলো পাঁচশো রেঞ্জে, যেগুলো শ্রেষ্ঠা প্রতিভা, এগুলো আর একটু বেশি থাকবে, হয়তো শ দুয়েক টাকা হয়তো বেশি থাকবে, একটু বেশি থাকবে।
হুম, একটু বেশি থাকবে।
আর দুটো নতুন এবং সেরা ভ্যারাইটি দেখাবো, যেগুলো প্রত্যেকটাতে দেখো কেটে দেওয়া হয়েছিল ডগা, মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে, তিনটে ব্রাঞ্চ, এটাতে দুটো ব্রাঞ্চ, প্রত্যেকটা গাছ এমন একটা স্টেজে পৌঁছে গেছে কাটলেই মাল্টি ব্রাঞ্চ হবে। এটা হচ্ছে একটা শ্রেষ্ঠ ভ্যারাইটি পুষার, যার নাম হচ্ছে পুষার শ্রেষ্ঠা, লিটারালি শ্রেষ্ঠ, মানে একেবারে খুব ভালো ভ্যারাইটি, একদম মাস্ট।
শ্রেষ্ঠ বলেই ওর নাম দেওয়া আছে শ্রেষ্ঠা। হুম
যারা আম গাছ করেন বা যে কোনো গাছ করেন অবশ্যই কালেকশনে রাখার মতো জাত। এখানে রয়েছে আরেকটা খুব প্রিমিয়াম জাত, খুব ডিমান্ডে চলছে, সেটা হচ্ছে পুষার লালিমা।
হুম লালিমা
লালিমা, হ্যাঁ লালিমা, এই কোয়ালিটির চারা একেবারে সেটেল গাছ, গ্রাফটিং একেবারে, হ্যাঁ গ্রাফটিং একেবারে হিল হয়ে গেছে।
খুব সুন্দর, কোয়ালিটিও খুব দারুণ। ছোট হলেও বন্ধুরা গাছের হেলথটা খুব দারুণ।
হ্যাঁ, গাছের হেলথ নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না।
হুম হুম
এই দেখুন এগুলো মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়ে গেছে। তো এরকম। আর আরেকটা পুষার ভ্যারাইটি সম্পর্কে একটা কথা বলে রাখি, মার্কেটে অনেক এ ধরনের কথা ছড়াচ্ছে <clears throat> যে পুষার ভ্যারাইটিতে আপনারা যদি একটু স্টাডি করেন ওদের ওয়েবসাইটে গিয়েও, ওদের কিন্তু লেখাই থাকে যে এই গাছের একটা টেন্ডেন্সি আছে প্রাথমিক স্টেজে ম্যালফরমেশনের।
হুম
ম্যালফরমেশন জিনিসটা কি, একটা গাছ তো আমাদের শরীর যেমন হরমোনাল ব্যালেন্সের উপরে চলে, গাছ কিন্তু এনজাইম অ্যাক্টিভিটির উপরে চলে।
হুম
তো এই ফ্লাওয়ারিং সিজনে গাছের ভেতরে ওই এনজাইমগুলো অ্যাক্টিভেট হয়। তো অনেক সময় গাছ এমনভাবে এনজাইমগুলো অ্যাক্টিভেট হয় যে গাছ বুঝতে পারে না যে গ্রোথ নেব নাকি ফ্লাওয়ার নেব। সেই মুহূর্তে বছরের এই সময়টাতে একটু ম্যালফরমেশনের একটা টেন্ডেন্সি দেখা যায়। ছোট ছোট দানার মতো যে ব্যাপারগুলো, ছোট আকারে যে ম্যালফরমেশন, সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল।
হুম হুম
তার জন্যে কপার গ্রুপের ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করা হচ্ছে কোসাইড।
হুম
লিটারে দু গ্রাম গুলে আপনারা মোটামুটি দশ দিনের গ্যাপে, অর্থাৎ মাসে তিনটে স্প্রে চলবে, আপনারা তিন মাস ট্রিটমেন্ট করবেন।
হুম
অর্থাৎ এক মাসে তিনটে করে স্প্রে, তিন মাস আপনারা কন্টিনিউ করবেন। যদি কোনো ম্যালফরমেশন থেকে থাকে একেবারে সমূলে বিনাশ হয়ে যাবে। এরকমভাবে দুটো বছর, বছরের শুরুটাতে আপনারা এই ট্রিটমেন্টটা চালাবেন, একেবারে জিনিসটা কিন্তু নির্মূল হয়ে যাবে। এই ম্যালফরমেশন মানে যেরকম অনেকে বলে থাকে এটা গাছের ক্যান্সার, এটা ছোঁয়াচে, পাশেরটার থেকে পাশেরটা হয়ে যায়, এরকম কোনো ব্যাপার নয়। এই সিজনে কিছু কিছু ভ্যারাইটিতে টেন্ডেন্সি থাকে, দেখবেন স্পেশাল কিছু কিছু স্পেসিফিক ভ্যারাইটিতেই এই ম্যালফরমেশনের টেন্ডেন্সিটা হয়।
বেশিরভাগ কি পুষার ভ্যারাইটিতে দেখা যায়?
কিছু কিছু ভ্যারাইটিতে আছে, সব ভ্যারাইটিতে নেই।
হুম এগুলো কি বড় হওয়ার সাথে সাথে কি চেঞ্জ হতে?
তবে একদম আমার বেশ কতগুলো অরুণিকার গাছ আছে যেগুলো প্রথম দিকে খুবই ম্যালফরমেশন ছিল, এখন সেগুলো দেখে কেউ বলবে না যে এর মধ্যে কোনো রকম ম্যালফরমেশন আছে।
হুম হুম হুম
এরকম কিছু কিছু ভ্যারাইটিতে মানে আমি ট্রিট করে একদম সম্পূর্ণভাবে নিরাময় করে ফেলেছি। তো গাছ কিন্তু অনেক অনেকেই দেখি কমেন্ট পাই যে ম্যালফরমেশন হয়েছে কিভাবে ট্রিট করবো, একেবারে মানুষ একেবারে ঘাবড়ে যায় যে গাছটা বুঝি কেটে ফেলতে হবে।
হুম
একেবারেই সেরকম নয়, একটু বেশি যদি হয়ে যায় মাথা থেকে কেটে দেবেন। আর ছোট অবস্থায় ধরুন এরকম পাতার গোড়া দিয়ে ম্যালফরমেশন বেরোয়, তো নখ দিয়ে একটু খুঁটে দেবেন।
মোটামুটি আদার্স যেসব ভ্যারাইটিগুলো অন্য অন্য ভ্যারাইটিতেও যদি একটা বড় গাছে দেখা যায় সেক্ষেত্রে কি করা যাবে?
হুম হুম বড় গাছে যদি দেখা যায় প্রাথমিক স্টেজেই আমাদের একটু ব্যাপারটা দেখতে হবে। যদি ফেলে রাখেন ওটাকে আস্তে আস্তে মাথাটা এরকম মোটা গুচ্ছ হয়ে যেতে পারে, সেই স্টেজ অবধি নিয়ে যাওয়া যাবে না। ছোট স্টেজেই নখ দিয়ে খুঁটে খুঁটে দিতে হবে, একদম একদমই কিউরেবল।
মানে প্রথমের দিকে দেখতে পেলে সেটাকেই কেটে ফেলা ভালো, ডালটা হয়তো কেটে দিলাম।
হ্যাঁ, মাথা থেকে কেটে দেবেন। আর ছোট ছোট যদি থাকে নখ দিয়ে খুঁটে দিয়ে একেবারে কোসাইড স্প্রে করবেন, তিন মাস করলেই দেখবেন একেবারে যে গ্রোথগুলো একেবারে খুলে পড়ে যাবে, আর হবে না।
আচ্ছা, এইদিকের এই ভ্যারাইটিগুলো কি কি আছে এগুলো?
এখানে এটা নামডকমাইয়ের ভ্যারাইটি রয়েছে, এটা হচ্ছে নামডকমাই হ্যাশ ফোর, ফল রয়ে ফুল রয়েছে, ফল সেট হচ্ছে।
হুম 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 হুম
আর এখানে কিছু গৌরমতি রয়েছে, আরও কিছু ভ্যারাইটি রয়েছে।
এ আচ্ছা, তাহলে এইগুলোর কি দাম রাখা আছে একবার বলুন। এই যে,
লালিমাগুলো এই এই ম্যাচিওর স্টেজের যে লালিমাগুলো, এগুলোকে দাম রাখা হয়েছে পাঁচশো করে।
আর প্রতিভাটা
প্রতিভা হচ্ছে সাড়ে চারশো রয়েছে।
সাড়ে চারশো।
হ্যাঁ,
ঠিক আছে।
পিতম্বর রয়েছে, পিতম্বরও সাড়ে চারশো, মোটামুটি সাড়ে চারশো পাঁচশো রেঞ্জে রয়েছে।
হুম,
এই বছরের নতুন প্রোডাকশানে এই পুষার ভ্যারাইটির দাম আরও অন্তত একশো টাকা করে কমে আসবে খুচরো দাম। তবে এই গাছগুলো যেহেতু ম্যাচিওর, এগুলো মাদার প্ল্যান্ট করার উপযুক্ত, বা যারা একটু রেডি গাছ চাইছেন তাদের জন্য এটা একদম আইডিয়াল চয়েস। সেই জন্য এইগুলোর দাম এই সিজনে আর কমছে না। নতুন প্রোডাকশন আমাদের দু মাস তিন মাস পর থেকে আসতে চলেছে, সেখানে দাম অনেকটা কমে আসবে। তো বন্ধুরা, baganpremihabib চ্যানেলে ওয়েব গার্ডেন নার্সারির একটা ওভারভিউ আপনারা দেখলেন যে কি কি ধরনের আম গাছ রয়েছে এবং আরও কিছু এক্সট্রা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। তো এরকম এর প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের WhatsApp number eight double one six three zero six double three জিরোতে। আর এ ধরনের আরও কন্টেন্টের সাথে হাবিব ভাইয়ের যে চ্যানেল baganpremihabib চ্যানেলের সাথে জুড়ে থাকুন। খুব ভালোভাবে নার্সারি ইন্ডাস্ট্রিকে তুলে ধরছে এরা, একটা অবশ্যই এরা ভালো কাজ করছে যে কোথায় ভালো জিনিস পাওয়া যায় সন্ধানগুলো আপনাদের দিচ্ছে। তো এই ধরনের চ্যানেলকে প্রমোট করা, আরও বেশি করে সাবস্ক্রাইব করা, দেখি যে এই ধরনের যে চ্যানেলগুলো রয়েছে যত সাবস্ক্রাইবার হওয়া উচিত সেই তুলনায় সাবস্ক্রাইবার কম। তো অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে কিন্তু এগুলোকে চ্যানেলগুলোকে আরও এনার্জি দিতে হবে যাতে চ্যানেলগুলো আরও গ্রোথ পায়। তো আজকের আম গাছের ওপর যে ভিডিওর এপিসোড ছিল এটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে দেখা হবে।
ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত শেষ করি।
একদম।
বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.